নমস্কার, পাঁচটার পাঁচ মিশালিনী আমি অতনু রয়েছে আপনার সঙ্গে। একটা ভৌগোলিক অবস্থান ভাবুন, যেখান থেকে তিন কিলোমিটার দূরে এনএসজির হাব, যেখান থেকে চার কিলোমিটার দূরে এয়ারপোর্ট, তার ঠিক মাঝখানে একটা স্কুল, অত্যন্ত ব্যস্ততম জায়গা মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম বয়েজ স্কুল। সেই বয়েজ স্কুলের রাস্তার উল্টো দিকে বিস্ফোরণ মাঝরাতে। এই বিস্ফোরণ কিভাবে হলো না এখনো পর্যন্ত কোনো ক্লু নেই, কোনো ট্রেস নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এই বিস্ফোরণ, সেই বিস্ফোরণে মৃত্যু হয়েছে একজনের, যিনি এ রাজ্যের কেউ নন, উত্তরপ্রদেশের বাসিন্দা, এ রাজ্যের কেউ নয়, তো কর্মসূত্রে নিশ্চয় এ রাজ্যের না। তিনি এ রাজ্যে কাজ করতেন না, তিনি হরিয়ানায় কাজ করতেন। তিনি জখম হন, পরে হাসপাতালে মারা যান। তিনি এখানে মাঝরাতে কি করছিলেন? তার কাছে কি বোমা ছিল? আচ্ছা, প্রত্যক্ষদর্শী এই ঘটনার যারা যারা দেখেছেন বা যারা পরে পরে এসেছেন, শুনেছেন, আগে যারা দেখেছেন ওই ব্যক্তিকে, তারা কি বলছেন প্রথমে আপনাদের একটু শোনাবো।
আমরা দোকানে আছি, একটা টোটো এরকম দাঁড়িয়ে আছে, ভদ্রলোককে জিজ্ঞাসা করছে চৌমাথায় যাবে, হিন্দিতে বলছে সব, এবং আগোছালো চেহারা একটা অন্য টাইপের। এটা হচ্ছে বারোটা পনেরো কুড়ির ঘটনা। এইটা ঘটনাটা এবার বাস্ট হয়েছে ধরুন একটা পাঁচ বা এরকম টাইমে। তারপরে আমরা দোকান গুছিয়ে টুছিয়ে যাচ্ছি, যেভাবে হিন্দিতে উনি ওখানে কাতরাচ্ছিলেন, পুরো আর কি একটা হাতটা বাইরে এরকম আর কি নেই, বডির গায়ে আর কি ঝলসানো ঝলসানো। জিজ্ঞাসাও করেছে, সে হিন্দিতে কথাও বলেছে।
হিন্দিতে কথা বলছেন, ঠিকানা জানতে চাইছেন, কে সচিদানন্দ? কি করছিলেন এখানে? স্পট থেকে আমার সঙ্গে আমার সহকর্মী জিয়াউল রয়েছে। জিয়াউল জিয়াউল ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, রবীন্দ্র মুক্ত মঞ্চ। এখানে এই একটি চেয়ারে বসেছিলেন কাল সচিদানন্দ এবং বিস্ফোরণে তার হাত তো উড়েই যায়, জখম হন, পরে হাসপাতালে মারা যান, চেয়ারের হাতল পর্যন্ত উড়ে গিয়েছিল। জিয়াউল, প্রথমে একটু আমি অবস্থানটা বুঝতে চাইবো তোমার থেকে। অত্যন্ত জনবহুল এই জায়গা, সবসময় লোকজন থাকেন, এই জায়গার অবস্থানটা একটু বুঝতে চাইবো। বড় বিপদ হতে পারতো তো দিনের বেলায় ঘটনা ঘটলে।
একদম দেখো, একেবারে মধ্যমগ্রাম স্টেশন, এখান থেকে মাত্র চল্লিশ ফুট দূরেই হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন। ফলে হাসনাবাদ বারাসাত, হাসনাবাদ শিয়ালদা একাধিক রুটের ট্রেন এই লাইন, ফলে হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে আসে।
আর ঠিক উপরে রয়েছে উড়ালপুল, অর্থাৎ মধ্যমগ্রাম সোদপুরের সংযোগকারী এই উড়ালপুল। এখানেও ব্যস্তমত হাজার হাজার মানুষ, হাজার হাজার গাড়ি এখানে যাতায়াত করে। এবং তার ঠিক নিচেই অর্থাৎ এই জায়গাটি, এই উড়ালপুলের নিচেই রয়েছে অর্থাৎ রবীন্দ্র মুক্ত মঞ্চ। এই রবীন্দ্র মুক্ত মঞ্চের ঠিক এই যে কালো প্লাস্টিক দেওয়া রয়েছে, এখানেই সেই বিস্ফোরণের ঘটনা ঘটে। অর্থাৎ যে প্লাস্টিক অর্থাৎ যে কাঠের চেয়ারে বসেছিলেন, সেই কাঠের চেয়ার কিন্তু যে হাতল, সেই হাতল কিন্তু এখান থেকে উড়ে যায় এবং চেয়ারে ক্ষতি হয় এবং ব্লাস্ট করে এবং রক্তে ভেসে যায় এলাকা। তার কারণ এখানেই এক যুবক অর্থাৎ এখানে এসে বিস্ফোরণ ঘটায়। সেই বিস্ফোরণে কি ছিল, তার অভিঘাত কি ছিল, অর্থাৎ আইডি বিস্ফোরণ না অন্য এর থেকে শক্তিশালী বিস্ফোরণ, সেটা কিন্তু এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ। তার কারণ ফরেন্সিক এবং এনআইএ তারা কিন্তু এলাকাতে ঘুরে গেছে এবং যে কালো প্লাস্টিক থেকে মাত্র কিন্তু কুড়ি মিটার কুড়ি ফুট দূরে এই মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়, তার যে সাইনবোর্ড অর্থাৎ এখানে যে নোটিশ বোর্ড রয়েছেন কাঁচ দেওয়া, সেই নোটিশ বোর্ডেও কিন্তু আঘাত হয়েছে এবং সেই কাঁচও কিন্তু ভেঙে গেছে। ফলে যদি সেই সময় অনেক লোক থাকতো, তার কারণ যে সময় বিস্ফোরণটা হয়েছে সেটা হচ্ছে গভীর রাত, অর্থাৎ প্রায় একটা বাজে, সেই সময় বিকট আওয়াজ এবং এই অর্থাৎ এই যে একেবারে উড়ালপুলের নিচেই কিন্তু কেঁপে যায়। তারপরেই এলাকার মানুষজন এসে দেখে।
জিয়াউল, আরেকটা বিষয় একটু জানতে চাইবো, ব্যস্ততম জায়গা তো বটেই, দিনের বেলা হলে তো বিপদ হতোই, কিন্তু আরো গুরুত্বপূর্ণ জায়গা হলো এই যে অবস্থান তুমি বলছিলে একেবারে স্টেশনের পাশে, তার থেকেও বড় কথা হচ্ছে এখন ফরেন্সিক এনআইএ তারা নমুনা সংগ্রহ করে দেখবেন যে এই নমুনাটা ঠিক কিসের, মানে কি বিস্ফোরণ, আইডি নয় তো। অত্যন্ত স্পর্শকাতর বলছি এই জায়গায় জিয়াউল, কারণ এর কিছুটা দূরেই এনএসজি হাব, ওপাশে চার কিলোমিটার দূরে এয়ারপোর্ট, তাই তো?
একদম দেখো, এই মধ্যমগ্রাম থেকে চৌমাথা এক কিলোমিটার, চৌমাথা মধ্যমগ্রাম চৌমাথা থেকে মাত্র দু কিলোমিটার হচ্ছে এনএসজি হাব এবং বিএসএফ ক্যাম্প, এবং তার থেকে আরো দু কিলোমিটার গেলে চার কিলোমিটার দূরে এখান থেকে কিন্তু এয়ারপোর্ট রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। এবং যে রোড অর্থাৎ এই বিস্ফোরণের আগে অর্থাৎ বিস্ফোরণের পরে যখন এই ঘটনাস্থলে আসে তখন কিন্তু একজনকে জিজ্ঞাসা করেছিল যে তিনি চৌমাথায় যাবেন, অর্থাৎ একদিকে airport, N S G hub, B S F camp, অন্যদিকে মাত্র এখান থেকে সীমান্তবর্তী এলাকা, একদিকে ঘোজাডাঙ্গা অন্যদিকে পেট্রাপোল, অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই জায়গা। সেখানেই অর্থাৎ মধ্যমগ্রাম একেবারে বয়েজ স্কুলের সামনেই এখানেই সেই বিস্ফোরণ ঘটে। এখনো পর্যন্ত যারা নমুনা সংগ্রহ অর্থাৎ যারা ফরেন্সিক
এই যে যে ব্যক্তি জানতে চেয়েছিলেন জিয়াউল, যে ব্যক্তি জানতে চেয়েছিলেন এই ব্যক্তি এই ব্যক্তি এটাও এটাও তদন্তকারীদের নিঃসন্দেহে ভাবাচ্ছে। এই ব্যক্তি ইনি উত্তরপ্রদেশের বাসিন্দা, কর্মসূত্রেও উত্তরপ্রদেশের, হারিয়া কর্মসূত্র কর্মসূত্রে হরিয়ানার। তিনি এখানে কি করছিলেন, এখানে কি করছিলেন রাতে, কিছু জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
এক দেখো, একদম উত্তরপ্রদেশের উস্তি এলাকার তিনি বাসিন্দা এবং হরিয়ানায় কর্মসূত্রে বছর তিনেক ধরে সেখানেই তিনি কাজ করছে কাজ করতেন, এমনটা তার পরিবার জানিয়েছেন। তার কারণ যখন এই যুবক আহত হয় তাকে যখন উদ্ধার করে পুলিশ হাসপাতালে নিয়ে যায় এবং যে ঘন্টা তিনেক সে হাসপাতালে যখন বেঁচেছিলেন তখন তিনি জবানবন্দি দেন, অর্থাৎ তার পরিবার তার কোথায় বাড়িতে তখন জানান যে উস্তি এলাকায় বাড়ি এবং তিনি হরিয়ানায় কাজ করতেন। এবং তার দুদিন আগে শনিবার তার পরিবারের সঙ্গে কথা বলে এই যুবক এবং তিনি জানিয়েছেন তিনি হরিয়ানাতেই আছেন। তাহলে সে হরিয়ানা থেকে দীর্ঘ পথ অতিক্রম করে কেন তিনি এই মধ্যমগ্রামে এলেন? তাহলে কার নির্দেশে এলেন, কিভাবে নিয়ে কি নিয়ে এলেন এবং যা ওর সঙ্গে যে বিস্ফোরণ ছিল সেই বিস্ফোরণ কি এমন বিস্ফোরণ ছিল যেটা এত বিকট আওয়াজ এবং যে আলো ঝলকানি সঙ্গে কালো ধোমা সাদা ধোমা এবং যে শক্তিশালী বিস্ফোরণ, অর্থাৎ এখান থেকে প্রায় তিরিশ ফুট দূরেও সেখানেও কিন্তু আঘাত এবং সেখানেও কিন্তু কাজ ভেঙে গেছে। ফলে অত্যন্ত শক্তিশালী এবং এলাকার প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে একটা গভীর রাতে ভূমিকম্পের মতন একটা অবস্থা, তার কারণ সেই এলাকা পুরোটাই কিন্তু কেঁপে যায়।
রাইট, খুব স্বাভাবিক, কারণ এত শক্তিশালী যে বোমা, যে আমরা ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ যদি একবার দেখি, ধন্যবাদ জিয়াউল, এই ফুটেজ যদি আমরা দেখি, ফুটেজে বোঝা যাচ্ছে যে এই উল্টো দিকে এখানে ব্লাস্ট হচ্ছে, দেখুন আলোর ঝলকানি, ধোঁয়া এবং এই বিস্ফোরণের অভিঘাত এতটাই যে এখানে স্কুল, সেই স্কুলের যে সাইনবোর্ড ছিল বাইরে, নোটিশ বোর্ড, সেই নোটিশ বোর্ডের কাঁচ গেছে ভেঙে এই বিস্ফোরণের অভিঘাতে। আচ্ছা, স্কুলের হেডমাস্টার কি বলছেন?
এটা রাত বারোটার পরে ঘটেছিল। সকালবেলা থেকে পুলিশ এসেছে, ডিএসপি, এসপি সবাই এসেছিলেন, ওনারা ইনভেস্টিগেশন করছে। আমাদের সিসিটিভির ফুটেজ ওনারা নিয়ে গেছেন। তবে আমি আমার অভিভাবকদের আশ্বস্ত করতে পারি, আমাদের স্কুল ক্যাম্পাসে কিচ্ছু হয়নি, একেবারে নিশ্চিন্তে থাকুন আপনারা।
পুলিশের পুলিশ তদন্ত করছে, পুলিশের বক্তব্য শুনবো।
ওনারা কি কি নিয়ে গেলেন?
সেটা সেটা ওনারা আমাদের জানালে বলবো, ওরা এক্সপার্ট আছে, উনি বলবেন। ওনারা যতক্ষণ না জানাতে জানাচ্ছে ডিস্ট্রিক্ট পুলিশকে, আমরা বলতে পারবো না এই ব্যাপারে।
না, আপনারা যে ব্যাগটা নিয়েছেন সেটাতে মূলত কি পেয়েছেন?
যেটা পেয়েছি সেটা তদন্তের স্বার্থে এখনই আমার বলা ঠিক হবে না, সেটা আমরা দেখছি, খতিয়ে দেখছি।